বৃষ্টি হওয়ার থেকে বৃষ্টি হওয়ার আগ মুহূর্ত যখন আকাশ মেঘাচ্ছন্ন থাকে, সেই অবস্থাটা খুবই ভালো লাগে। আজকে ব্রাহ্মণবাড়িয়া এখন দুপুর একটা পঞ্চাশ মিনিট, কিন্তু বাইরে এত পরিমাণে কালো মেঘাচ্ছন্ন আকাশ, যাতে মনে হচ্ছে কাল বৈশাখী ঝড় আসতেছে এরকম। আশপাশে খুবই বাতাস, ঠান্ডা পরিবেশ। এই ভর দুপুর বেলা মনে হচ্ছে যে সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। সব মিলিয়ে আজকের ওয়েদারটা খুবই মেঘাচ্ছন্ন। ছোটবেলায় যখন এই মেঘাচ্ছন্ন আকাশ থাকতো, বৃষ্টি হওয়ার আগ মুহূর্তটা, তখন চরকি নিয়ে বাইরে দৌড়াদৌড়ি ঘোরাঘুরি করতাম। সেই শৈশবের দিনগুলি খুবই মনে পড়ে। এই মেঘাচ্ছন্ন আকাশ থাকলে বাইরে সব বন্ধুরা মিলে অনেক এনজয় করতাম, মজা করতাম। আসলে শৈশবের এই দিনগুলো হয়তো সবারই খুবই মনে পড়ে যখন এই মেঘাচ্ছন্ন আকাশ থাকে। এই মেঘাচ্ছন্ন আকাশ থাকলে সবচেয়ে বেশি ভালো লাগে, আশপাশে খুবই বাতাস অনুভূতি হয়। আর এই কয়েকদিন যেহেতু আশপাশে কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা আছে, সেহেতু এই কালবৈশাখী ঝড়ের জন্যই বাইরে খুবই অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, যা দেখতে খুবই ভালো লাগতেছে। হয়তো কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি আসবে ঘনিয়ে, কিন্তু বৃষ্টি আসলেও এই যে মেঘাচ্ছন্ন বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে যে পরিবেশটা থাকে, এই মুহূর্তটা সবচেয়ে বেশি মনে দাগ কেটে নেয়, সবচেয়ে বেশি ভালো লাগে। আর আরেকটা জিনিস মনে পড়ে, যখন আগে ছোটবেলায় স্কুলে যেতাম, তখন এই মেঘাচ্ছন্ন বা বৃষ্টি হলে তখন একটি স্কুলে না যাওয়ার জন্য একটি অজুহাত বা বাহানা খুঁজে পেতাম। তখন এই মেঘাচ্ছন্ন আকাশ বা বৃষ্টি আমাদের স্কুল না যাওয়ার জন্য সবচেয়ে বেশি একটি ভালো কারণ ছিল।